এটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোগুলি করবেন না যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব মমতা ব্যানার্জি দিচ্ছানি তার মুখোশ আবার খুলে পড়ল মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াক নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না থাকে কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেবো না ইমপ্লিমেন্ট হতে দেব না বাংলার মানুষজন ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি তারা কি ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জি আছে অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় স্বল্প এই সময় মমতা ব্যানার্জি তরি হরি করে মানে সাপও বলল লাঠিও ভাঙলো না করে আপলোডের নির্দেশ দিচ্ছে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙড়ের তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জির পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে আমার নামে ভাঙড় ডিভিশনের পাঁচটি মামলা ওই দিনকে হয় সেই দিনকে আমি ভাঙর ডিভিশনে ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের আমি ধর্মতলার দিকে ছিলাম সরি শিয়ালদার দিকে ছিলাম আমার নামে মামলা শুধু তাই নয় শামসেদগঞ্জ অর্থ এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নিরহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকআপকে কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের কিনে দ্বিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক ওয়াকাপ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবাঙ্গের মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জী তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমবাঙ্গের মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো অবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জীর মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় ওকা ফাইন লাগু হবে না এখন তাহলে এ অমিত পোটালের আপলোড মানেই আপনি ওয়া ফাইন মেনে নিলেন স্বীকার করে নিলেন এর জবাবটা আপনাকেই দিতে হবে কেন আপনি মুসলমান মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভ্রান্তর মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখ চুরি করে দিচ্ছে না এই চোরাদের দুর্নীতি নুমরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা যাতে ধীর্ঘতিতে করে সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার ওয়াকা ফ্যামিলি মেড এক আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই বা মাস করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গরুস্থান খানকা মাকবারা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা ব্যানার্জি মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করে নেই আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদের সাপাস বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না সময় স্বল্প ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল আন্দোলন করলো কলকাতাতে তারপরে দিন আবার হেড টেক্স লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে এসআইআর করার জন্য আবার বলছে এসআইআর এর দু বছরের কাজ দু মাসে করছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে বিএল ওদের উপরে তো চাপ পড়ছে আপনার কথা ঠিক তো মমতা ব্যানার্জি বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে মুসলমান সমাজকে বলবো ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে বিচারিতা আপনাদের সাথে করেছে এটা আপনারা ভুলে গেলে হবে না কেন করবে না মমতা ব্যানার্জি দলের দল মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টার আছে সে অকাপ সম্পত্তি দখল করে রেখেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের এমপি অকাপ সম্পত্তি দখল করেছে মমতা ব্যানার্জির দলের এমএলএ অকাপ সম্পত্তি দখল করেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের কাউন্সিলার পঞ্চায়েতের মেম্বার নেতা কেতারা মমতা ব্যানার্জি দলের তৃণমূল কংগ্রেসের নেতারা অকাপ সম্পত্তি লুটে খাচ্ছে এই প্রমাণ অনেক আছে ওই জন্য সে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে বাকি তত দুটার চেষ্টা করছে হয়তো তাই আমাদেরকে আইনি লড়াই করতে হবে মাঠে ময়দানে থাকতে হবে ওয়াক সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে